Hello friends, তোমরা ভাবছো আমার হাতে এটা কি? হ্যাঁ বলবো এটা কি, একটু ওয়েট করে ভিডিওটা দেখো। এই দেখো আমি চলে এসেছি আমাদের পাখির কাছে। পাখির খাবার শেষ হয়ে গেছে, এক ফোঁটাও খাবার নাই, খাবারটা চেঞ্জ করে দিলাম, তারপরে চেঞ্জ করা দিব। ওটা কিসের কিসের বীজ হলো তোমরা এখন ভাবছো, কিন্তু আমি বলছি এটা কিসের বীজ হলো। এটা হলো সূর্যমুখীর বীজ। পাখিগুলো এগুলোই খায়, সূর্যমুখীর বীজ খায়, আর একটা কি সাদা সাদা খাবার আছে ওগুলা, এর এমনি উল্টা পুল্টা। এটা যদি আমাদের পশ্চিম বাংলায় ছেড়ে দেওয়া হয় ওগুলা পাখি, এগুলা পাখি বাঁচবে না। ওগুলা পাখি যেখানে সূর্যমুখীর বাগান টাগান থাকে ওগুলাতে বাঁচবে। এই দেখো সব সময় ঝগড়া মারপিট ঝগড়া মারপিট করতে থাকে।
এই দেখো দেখাচ্ছে কি হবে।
ও দেখছে আমাকে এখন কি হবে। দেখো এটা আমরা কুড়াই পাইছি, যে যা যা কামড় দিচ্ছে ওটা বাড়ির সামনে দিয়ে যখন ঘুরতে যাচ্ছিলাম তো দেখলাম এক জায়গায় পাখিটা ই করে আসে, না খাওয়া না খাবার পেয়ে মানে করে একবারে আরও এক দুই ঘন্টা লেট হলে কেলটে যেত। যখন বাড়িতে নিয়ে আসার সঙ্গে সঙ্গে ছাড়ছি, সেই খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে স্ট্রং হয়ে গেছে।
হ্যাঁ দেখো দুইজন একসঙ্গে বসে কি করছে।
দেখো এরা কী করছে এরা। এই পাখিটাকে আমরা ধরে নিয়ে এসে যে এই যে হলুদটাকে কামড় দেয় সবসময়, এদেরকে কামড়, এরা হলুদটাকে কামড় দেয়।
এই তো সবসময় ঝুলে কি সব যে করে, কি যে করে।
তো খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে হলুদটা চলে এসেছে খাবার খাওয়ার জন্য।
এই দেখো খাওয়ার জন্য নিচে নেমে চলে এসেছে, ভয় খাচ্ছে আমাকে দেখে।
এই দেখো খাবার খাচ্ছে, তিনটাই চলে এসেছে।
এই দেখো কত সুন্দর খাচ্ছে, দেওয়ার সঙ্গে সঙ্গে ভিড়ে গেছে খাতে।
খাবার খাবে ঝগড়া করবে, খাবার খাবে, ওকে খেতে দিচ্ছে না, কিন্তু ওদের সঙ্গে ঝগড়া করছে, খাবার খাবে ঝগড়া করবে, খাবার খাবে ঝগড়া করবে, খেতে দিচ্ছে না।
নো মারপিট, এই নো মারপিট,
দেখো ভাগাই দিচ্ছে,
এই মারপিট নো। ও খেতে দেয় না, সবসময় একে ভাগায় দেয় এরা দুইজন।
এভাবেই করবে। দেখো একাই খাবে বলছে ওই। শেষ ভিডিওটা এখানেই।
দেখো।